ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تبارك وتعالى: وما خلقت الجن والإنس إلا ليعبدون، ما أريد منهم من رزق وما أريد أن يطعمون، إن الله هو الرزاق ذو القوة المتين. صدق الله العظيم. ভাই, আমরা মসজিদের পবিত্রতা রক্ষা করি। ভাই, আমরা সবাই বসে যাই, সবাই বসে যাই, আমরা সবাই বসে যাই। ভাই, আমরা সবাই বসে যাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বন্দেগীর জন্য সৃষ্টি করছেন। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, আখিরি নবী, সর্বশ্রেষ্ঠ নবী, ইমামুল আম্বিয়া, খাতামুন নবিয়্যিন। আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে তিনি শান্তির বাণী নিয়ে আসছেন। আল্লাহর পক্ষ থেকে তিনি আমাদের জন্য শান্তির বাণী নিয়ে আসছেন। সেই শান্তির বাণীর প্রতি আমরা শ্রদ্ধা রেখে আমরা সবাই শান্ত হই, আমরা সবাই মসজিদের আদব রক্ষা করি, আমরা সবাই ধীর স্থির ভাবে দ্বীনি আলোচনা শুনি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে প্রিয় নবী যে শান্তির বাণী নিয়ে আসছে, সেই শান্তির বাণী আমাদের জন্য, সমস্ত উম্মতের জন্য, সারা বিশ্ববাসীর জন্য, সারা পৃথিবীর জন্য, মুমিন মুমিনাত হোক অথবা অমুসলিম হোক, সকলের জন্য শান্তির বাণী, সকলের জন্য শান্তির বাণী।
নামাজ বয়ান ক্ষতিগ্রস্ত হবে। আমরা বসে পড়ি, আমরা বসে পড়ি। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন প্রিয়, তার উম্মতিও তেমন প্রিয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে শান্তির বাণী দিয়েছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে শান্তির উম্মতি বানিয়েছেন। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে এই শান্তির বাণী আমাদেরকে দিয়েছেন। সেই শান্তির বাণী আমরা শুনি, সেই শান্তির কথা আমরা মানি। আমরা মুসলমান, আমরা মসজিদে হট্টগোল করবো না, আমরা মসজিদে হট্টগোল করবো না। 12 রবিউল আউয়ালে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাজার শরীফ, অর্থাৎ তিনি দুনিয়া থেকে চলে গেছেন এই রবিউল আউয়াল মাসে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন এই দুনিয়াতে তশরিফ আওয়ারি, এটাও এই 12 রবিউল আউয়ালে। এবং তিনি দুনিয়া থেকে তশরিফ নিয়ে দুনিয়া থেকে পরকালে চলে গেছেন, সেটাও এই 12 রবিউল আউয়ালে। নবীর মহব্বতের তাকাদা, নবীর ভালোবাসার তাকাদা। আমরা মসজিদে হট্টগোল না করি, ভাই, আপনারা বসে যান। আপনারা যারা আমার সাথে মসজিদ কমিটি বলে, প্লিজ আপনারা বসেন। মসজিদ কমিটি পক্ষ থেকে যারা আমাকে বলছেন, আপনারা বসে যান দয়া করে, আমাদেরকে এইভাবে করে মসজিদের ভিতরে কোনো কিছু করে যেন মসজিদের আদব রক্ষা হয় না। আল্লাহ নবীর আদর্শ অবলম্বন ছাড়া, আল্লাহ নবীর সুন্নাত ছাড়া, আল্লাহ নবীর আদর্শ অবলম্বন ছাড়া এই আল্লাহর জমিনে শান্তি আসতে পারে না। রাজনীতি কে যাই করুক, সেটা আপনার জায়গায়, কিন্তু এই 99 ভাগ মোকাররমে এসে আল্লাহর নবী সুন্নতের খেলাফ যদি কোনো কাজ করে, তাহলে এই মুসল্লিয়ান কেরাম, এই জনগণ, এই আল্লাহর নবী প্রেমী, এই আল্লাহর নবী ভালোবাসে যারা, আল্লাহর নবীকে যারা ভালোবাসে, এই আশিকিন রাসূল যারা, তারা কখনোই কোনো নারাজ মেনে নিতে পারে না।
কোনো খুনি থাকবে না।
আমার ভাই, কিছু লোক এখনো দেখা গেছে মসজিদের আদব রক্ষা করতেছে না।
কি হচ্ছে এখানে?
দয়া করে আপনারা বসেন, দয়া করে আপনারা বসেন, আপনারা বসেন।
সব গোপালি গোপালি, কোনো গোপালি থাকবো না এই মসজিদে। আওয়ামী লীগের কোনো পন্থী থাকবে না এই মসজিদে। আওয়ামী লীগ কোনো পন্থী থাকবে না এই বাইতুল মোকাররমে।
যে আদর্শ আমাদের সামনে, সেই আদর্শ কি? সেই আদর্শ হলো কোরআন। কোরআন হলো নবীর আদর্শ। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন জিজ্ঞেস করছেন, আম্মা জান, রাসূলের আদর্শ সম্পর্কে আমাদেরকে একটু বলেন। জিজ্ঞেস করতেছেন সাহাবীরা, কার কাছে জিজ্ঞেস করতেছেন? উম্মুল মুমিনিন আলেমা ফাজিলা, যিনি 2210 হাদিসের মুদাররিসা ছিলেন, তিনি বলতেছেন, বাকরাতুল কোরআন, তোমরা কি কোরআন পড়ো?
তোমরা কি কোরআন পড়ো না? তোমরা অবশ্যই কোরআন। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক, নবীর চরিত্র পরিপূর্ণ কোরআন ছিল। ভাই, এটা ইসলামিক ফাউন্ডেশনের মসজিদ, এই সরকারি মসজিদে জনগণ সবাই নামাজ পড়ে। অফিসিয়াল ভাবে কোনো খতিব নিয়োগ দেওয়া হয় নাই। তাদেরকে অতিরিক্ত দায়িত্ব দিয়েছিল। আমার অসুস্থতার কারণে আমার অনুপস্থিতিতে তারা নামাজ আদায় করবেন বলে বলা হয়েছিল। আমি অফিসকে জানিয়েছি, আমি অফিসকে জানিয়েই এখানে খুতবা দিতে এসেছি। আপনারা শান্ত হন, অফিস যে সিদ্ধান্ত নেয় আমরা সেই। ভাই, আপনারা আর এখানে হট্টগোল না করে প্লিজ দয়া করে আপনারা বসেন। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমাদের ছাত্র ভাইরা প্রত্যেক গেটে দাঁড়িয়ে যায়, প্রত্যেক গেটে চলে আসি আমাদের ছাত্র ভাইরা। হুজুরের অসম্মান হোক, আমরা এটা সহ্য করবো না ইনশাআল্লাহ। হুজুরের অসম্মান আমরা সহ্য করবো না, আমরা সবাই চলে আসি।
তো আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা।